মনে করেন এই মুহূর্তে আমরা হাশরের ময়দানে,
মনে করেন এই মুহূর্তে আমরা হাশরের ময়দানে,
আমরা কি হাশরের ময়দানে দাঁড়ানো লাগতো না?
আমরা কি হাশরের ময়দানে দাঁড়ানো লাগতো না?
বলেন লাগতো না?
বলেন লাগতো না?
এখানে এই যে ছেলেটা পরিপূর্ণ, তোমার বয়স কত আব্বা?
এখানে এই যে ছেলেটা পরিপূর্ণ, তোমার বয়স কত?
12 বছর, মাশাআল্লাহ।
12 বছর, মাশাআল্লাহ, নামাজের হিসাব শুরু হয়ে গেছে।
নামাজের হিসাব শুরু হয়ে গেছে। নামাজ পড়ো নি আব্বা?
নামাজ পড়ো নি?
নামাজ পড়ো, হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়ো।
পাঁচ ওয়াক্ত নামাজ।
এখানে যত শিশু বাচ্চারা আছে এরাও, যত কিশোররা আছে এরাও, এমনকি যত যুবক ভাইয়েরা আছে এরাও, এখানে যত মধ্যম বয়সী পুরুষেরা আছেন তারাও, এইখানে যত বয়স্ক মুরব্বী বাবারা আছেন তারাও, পর্দার আড়াল থেকে যেসব মা বোনেরা বয়ানটা শুনছেন তারাও, যারা শুনতেছে না তারাও, এমনকি যারা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন তারাও, যারা পৃথিবীতে এখনো আসে নাই তারাও, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সৃষ্টি হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে।
এখানে যত শিশু বাচ্চারা আছে এরাও, যত কিশোররা আছে এরাও, এমনকি যত যুবক ভাইয়েরা আছে এরাও, এখানে যত মধ্যম বয়সী পুরুষেরা আছেন তারাও, এইখানে যত বয়স্ক মুরব্বী বাবারা আছেন তারাও, পর্দার আড়াল থেকে যেসব মা বোনেরা বয়ানটা শুনছেন তারাও, যারা শুনতেছে না তারাও, এমনকি যারা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন তারাও, যারা পৃথিবীতে এখনো আসে নাই তারাও, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সৃষ্টি হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে।
এই যে কথাগুলো বলতেছি, প্রত্যেকটা বিষয় আপনার চোখের সামনে সেদিন ঘটবে।
এই যে কথাগুলো বলতেছি, প্রত্যেকটা বিষয় আপনার চোখের সামনে সেদিন ঘটবে।
ঘটার পরে সেদিন আফসোস করলে কোনো ফায়দা হবে না।
ঘটার পরে সেদিন আফসোস করলে কোনো ফায়দা হবে না।
সামনের দিকে কথাগুলো আমি না, স্বয়ং আল্লাহ বলেছেন।
সামনের দিকে কথাগুলো আমি না, স্বয়ং আল্লাহ বলেছেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সেদিন 18,000 মাখলুকাতের প্রত্যেক চিন্তায় থাকবে, প্রত্যেকে চিন্তামগ্ন থাকবে, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন কোনো চিন্তায় থাকবেন না, নিজের জন্য কোনো ভয় থাকবেন না।
সেদিন 18,000 মাখলুকাতের প্রত্যেক চিন্তায় থাকবে, প্রত্যেকে চিন্তামগ্ন থাকবে, কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিন কোনো চিন্তায় থাকবেন না, নিজের জন্য কোনো ভয় থাকবেন না।
তবে একটা ভাবনা নবীর ঠিকই থাকবে, একটা ভাবনায় নবী ঠিকই কান্নাকাটি করবেন।
তবে একটা ভাবনা নবীর ঠিকই থাকবে, একটা ভাবনায় নবী ঠিকই কান্নাকাটি করবেন।
ওই ভাবনাটা হলো কি করে নবীর উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়া যায়।
ওই ভাবনাটা হলো কি করে নবীর উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়া যায়।
চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কিভাবে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়া যায়, এই একটা চিন্তা ছাড়া অন্য নবীর কোনো ভয় নাই, চিন্তারও কোনো কারণ নাই।
কিভাবে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়া যায়, এই একটা চিন্তা ছাড়া অন্য নবীর কোনো ভয় নাই, কোনো কারণ নাই।
কিন্তু আফসোস, আমাদের দেশে এমনও আলেম আছে যে বক্তব্য দিছে, তেও বেলা আলেম, যে নবীজি হাসরের ময়দানে নবীজির নেক আমল বেশি হয় না গুনাহ বেশি হয়, এটা নিয়ে নবী নিজেই চিন্তায় থাকে।
কিন্তু আফসোস, আমাদের দেশে এমনও আলেম আছে যে বক্তব্য দিছে, তেও বেলা আলেম, যে নবীজি হাসরের ময়দানে নেক আমল বেশি হয় না গুনাহ বেশি হয়, এটা নিয়ে নবী নিজেই চিন্তায় থাকে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আচ্ছা, আমার নবী জীবনে গুনাহ করছেন, একটা গুনার বর্ণনা এই নীল আকাশের নিচে জমিনের উপরে কোনো মায়ের সন্তান বাবার ফুত দিতে পারবো?
আচ্ছা, আমার নবী জীবনে গুনাহ করছেন, একটা গুনার বর্ণনা এই নীল আকাশের নিচে জমিনের উপরে কোনো মায়ের সন্তান বাবার ফুট দিতে পারবে?
বলেন, দিতে পারবে?
বলেন, দিতে পারবে? দিতে পারবে।
আমার নবী তো জীবনে কোনো পাপই করেন নাই, তাহলে হাসরের ময়দানে নিজের পাপের চিন্তা কিসের, কোত্থেকে আসবে?
আমার নবী তো জীবনে কোনো পাপই করেন নাই, তাহলে হাসরের ময়দানে নিজের পাপের চিন্তা কিসের, কোত্থেকে আসবে?
পাপ তো নাই বেটা, ঠিক কিনা বলেন?
পাপ তো নাই বেটা, কিনা বলেন?
একটাই চিন্তা থাকবে, সেটা উম্মতের।
চিন্তা থাকবে সেটা উম্মতে, সেটা উম্মতে।
রব্বুল আলামিন আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কি বলেন?
রব্বুল আলামিন আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কি বলেন?
নবী গো, ও দয়াল নবীজি, বিশ্ববাসীদেরকে বলে দেন, সেদিন ওয়াজা রাব্বুকা, আমি রব তাদের সামনে হাজির হব বিনা পর্দায়।
নবী গো, ও দয়াল নবীজি, বিশ্ববাসীদেরকে বলে দেন, সেদিন ওয়াজা রাব্বুকা, আমি রব তাদের সামনে হাজির হব বিনা পর্দায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাকে দেখে ওয়াল মালাকু সাফফান সাফফা, সমস্ত সৃষ্টিগুলো কাতারে কাতারে দাঁড়িয়ে যাবে।
আমাকে দেখে ওয়াল মালাকু সাফফান সাফফা, সমস্ত সৃষ্টিগুলো কাতারে কাতারে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ কয় বিশেষভাবে ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়ায় যাবে, সারিবদ্ধভাবে দাঁড়ায় যাবে, লাইন ধরে সিরিয়ালে সবাই কাতারে কাতারে দাঁড়ায় যাবে।
আল্লাহ কয় বিশেষভাবে ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়ায় যাবে, সারিবদ্ধভাবে দাঁড়ায় যাবে, লাইন ধরে সিরিয়ালে সবাই কাতারে কাতারে দাঁড়ায় যাবে।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর ওই সময় মানুষগুলোর কি অবস্থা হবে?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর ওই সময় কি অবস্থা হবে?
ওই সময় মানুষগুলোর কি অবস্থা হবে?
ওই সময় মানুষগুলোর কি অবস্থা হবে?
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতির আল্লাহ কাতারে দাঁড় করাবেন।
আমার নবী রহমাতুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতির আল্লাহ কাতারে দাঁড় করাবেন, মানুষ এবং জিন জাতির কাতার হবে 120টা।
মানুষ এবং জিন জাতির কাতার হবে 120টা। জোরে কোন সুবহানাল্লাহ। কয় কাতার হইব?
কয় কাতার হইব?
120। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এত কাতার মানুষের মধ্যে আপনার উম্মত হবে কারা?
120। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এত কাতার মানুষের মধ্যে আপনার উম্মত হবে কারা?
নবী বলেন, অধিকাংশ আমি নবীর উম্মত।
নবী বলেন, অধিকাংশ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অধিকাংশই আমি নবীর উম্মত।
অধিকাংশই আমি নবীর উম্মত।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর অধিকাংশ আপনার উম্মত, কত পরিমাণে আপনার উম্মত?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর অধিকাংশ আপনার উম্মত, কত পরিমাণে আপনার উম্মত?
আমার নবী বলেন, আমার উম্মতের পরিমাণ হবে 3 ভাগের 2 ভাগ।
আমার নবী বলেন, আমার উম্মতের পরিমাণ হবে 3 ভাগের 2 ভাগ।
সুবহানাল্লাহ। 120 কাতারে 3 ভাগ করলে হয় 40,
120 কাতারে 3 ভাগ করলে হয় 40,
3 40-এ 120।
3 40-এ 120।
নবী বলেন 3 ভাগের 2 ভাগ আমার উম্মত, তার মানে 120 কাতার মানুষের জিন জাতির মধ্যে আমার নবীর উম্মত হবে 80 কাতার।
নবী বলেন 3 ভাগের 2 ভাগ আমার উম্মত, তার মানে 120 কাতার মানুষের জিন জাতির মধ্যে আমার নবীর উম্মত হবে 80 কাতার।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন।